বাংলাদেশ shilpokola academy তে শেষ হল ছয় দিনব্যাপী ষোলতম শাস্ত্রীয় সংগীত ও নৃত্য উৎসব। বাংলাদেশের শাস্ত্রীয় সংগীত ও নৃত্যের চর্চা ও প্রসার এবং নতুন প্রজন্মের শিল্পীদের সঙ্গীতের সমৃদ্ধ এই ধারায় উদ্বুদ্ধ করার লক্ষ্যে এ আয়োজন করা হয়। ছয় দিনব্যাপী এই অনুষ্ঠানের একটি বিশেষ আয়োজন ছিল রাগপ্রধান বাংলা গান। এই আয়োজনের গ্রন্থনা ও সঙ্গীত পরিচালনা করেন কণ্ঠশিল্পী ও সঙ্গীত পরিচালক শেখ জসিম।
তিরিশ দশক থেকে যদি আমরা ক্যালকুলেশন করি, সেখানে আমরা দেখব যে এই অঞ্চলের সবচাইতে শ্রেষ্ঠ সন্তানগুলি, শ্রেষ্ঠ মানুষগুলি যারা এই হিন্দুস্থানীয় মিউজিককে, ক্লাসিক্যাল মিউজিককে সারা বিশ্বময় ইন্ট্রোডিউস করিয়েছেন, সেই মানুষগুলির প্রায় সিক্সটি অ্যাবাভ পার্সেন্ট, ষাট পার্সেন্টেরও বেশি আমি আমার গবেষণায় আমি পেয়েছি যে এই মাটিতে জন্মগ্রহণ করেছে। আজকের যে অনুষ্ঠানে যে গানগুলো আমি বের করেছি এবং ডিজি মহোদয়কে দেখিয়েছি, এই গানগুলো যতবার আমরা শুনি ততবার ভালো লাগে। ভালো লাগার মূল কারণটাই হলো এই গানগুলো প্রত্যেকটি এক একটি রাগের মৌলিকত্বের জায়গায় ধারণ করেছে।
অনুষ্ঠানের আলোচনা পর্বের প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট সঙ্গীত পরিচালক ফুয়াদ নাসের বাবু এবং সভাপতিত্ব করেন বাংলাদেশ শিল্পকলা একাডেমির মহাপরিচালক লিয়াকত আলী লাকি।
আমার মনে হয় আমার দাঁড়ানোর এখানে কারণটা হচ্ছে যে যে সমস্ত গুণী শিল্পী এবং যন্ত্রশিল্পীরা যে গানগুলি পরিবেশন করবেন আজ, তার বেশ কিছু গানের আমি সাক্ষী। শেখ জসিমকে আবার আমি ধন্যবাদ জানাই যে খুব কষ্ট করে লাকি ভাইয়ের ভাবনাটা আজকে এই মঞ্চ পর্যন্ত আনতে পেরেছেন, এই জন্য অবশ্যই উনি অনেক সাধুবাদ জানাই।
যে আমার ভালো লাগার জায়গাগুলির মধ্যে তো শাস্ত্রীয় সংগীত, রাগ সঙ্গীত, এটা তো অন্যতম প্রধান বিষয়। আমরা দেখি যে রাগের ব্যবহার কি অসাধারণ এবং সুরগুলি মনে হয় যে স্বর্গ থেকে এসেছে। আসলে তো সে রাগ নির্ভর। ধরুন রাধা না বলে না বলে না বলে রে, ঘুঙ্গট কি পটলা খোলে রে, রাধা না বলে। বাগেশ্রী, ঝড় উঠেছে বাউল বাতাস আজকে হলো সাথী। কেন ভালো লাগে? মানে বাণীর সঙ্গে রাগের সংমিশ্রণ কি অসাধারণভাবে তারা ঘটিয়েছেন।
আজ বৃষ্টির কান্না দেখে মনে পড়ল তোমার।
বুঝি কান্নায় লেখা ছিল ভাগ্যে আমার, সুখেও কান্না পায় দু চোখ।
পরে এত সুখ সইব কেমন করে।
বৈশাখী মেঘের কাছে জল চেয়ে তুমি কাঁদবে, আমি চাই না।
রাগপ্রধান বাংলা গানের এই আয়োজনে গান করেন দেশের সাতজন তরুণ সঙ্গীতশিল্পী: সুজিত মোস্তফা, স্বরলিপি, ইউসুফ আহমেদ, শিলা দেবী, শুভ দাস, সাবরিনা নওশিন এবং শেখ জসিম। নতুন প্রজন্মের এই শিল্পীরা তাদের প্রতিভা প্রদর্শন করেন।
মানুষ নামে।
শিল্পীদের সুরেলা প্রয়াসে দর্শকরা যেন হারিয়ে যায় সঙ্গীতের ভুবনে।
এইখানটাতে এসে আমার কাছে মনে হয়েছে যে আবার বোধহয় আমরা গানে ফিরছি, আবার আমাদের সেই মঞ্চ হচ্ছে। এই অনুভূতিগুলো আমরা আসলে হারায় ফেলছি। আমাদের পরবর্তী জেনারেশনের কাছে এগুলো তুলে ধরতে হবে। এবং আমার কাছে মনে হয় যেন আমরা যেরকম এই গানগুলো স্পেসিফিকলি বলতে পারি শুনলে যে এইটা রবীন্দ্র হচ্ছে, এটা নজরুল, এটা উচ্চাঙ্গ, তো ওদের এই জ্ঞানটুকু আসলে সমৃদ্ধ করা উচিত।
রাগ প্রধান গান সবাই কিন্তু বুঝতে পারে না, এটা যারা বোঝে তারাই জেনে বুঝে আসে দেখতে। এবং সাথে আমার মেয়েও আছে, সেও সঙ্গীতকে প্রচণ্ডভাবে ভালোবাসে। সঙ্গীতকে আমি ভালোবাসি, ভালোবেসে যাব, এই ভালোবাসা থেকে আমার আশা।
জাঁকজমক এই আয়োজনের মাধ্যমে শেষ হয় ষোলতম শাস্ত্রীয় সংগীত ও নৃত্য উৎসব।